নাস্তিকদের কিভাবে আপনি বুঝাবেন একটা ঘটনা বললে চমৎকার বুঝতে পারবে। কুফা নগরীতে এক নাস্তিক ছিল সে এরকম বলতো যেটা দেখি না ওইটা মানি না সবাই বলে আমাদের একজন ইমাম আছে ওনার নাম নহমান ইবনু সাহাবেদ উনি তোমারে দেখায় সারবে আল্লাহ সে বলে তাই তাহলে ডাকো তো তার সাথে আমি তর্ক করবো অ্যাপয়েন্টমেন্ট দেয়া হলো জুমার পরে ঠিক ভর দুপুরে দুইটায় নহমার ইবনু সাহাবেদ ওনার আসল নাম ওনার লকব হচ্ছে আবু হানিফা ইমাম আবু হানিফা ছিলেন না ইমাম আল আদম উনি আল্লাহর পক্ষে নাস্তিকের সাথে লড়বে আর নাস্তিক আল্লাহর বিপক্ষে লড়বে সময় দেয়া হয়েছে জুমার সালাতের পর ভর দুপুরে দুইটা ঠিক সময় নাস্তিক এসেছে হাজার হাজার মানুষ এসেছে আসে নাই ইমাম আবু হানি নাস্তিক তো রেগে মেগে আগে আমার সময় দিয়ে উনি আসে নাই কেন আসে না আধা ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা চলে যায় আসে না প্রায় দুই ঘন্টা পরে ইমাম অভানিকা দৌড়ে দৌড়ে আসে নাস্তিক বলে আপনার তো সময়ের কোনো জ্ঞানই নাই আপনার সাথে কোনো তর্ক চলবে না ইমাম আবুয়ানিফা বললেন আইন তে আর দৌড় আই হ্যাব অ্যান এক্সকিউজ আমার একটা এক্সকিউজ আছে কি এক্সকিউজ স্যায়েদন ইমাম আবানিফা বললেন আমি যখন ঘট থেকে বের হই এই পথে আসার সময় আমাকে একটা নদী পার হতে হয় কি পার হতে হয় আজকে যে দেখি নদীর সামনে কোনো নৌকা নাই মানুষ নাই কেউ নাই কেউ হঠাৎ দেখলাম নদীর পাশে বিশাল একটা বড় গাছ গাছটা এমনি এমনি দুই ভাগ হয়ে গেল গাছ থেকে এমনি এমনি কাঠ আর তক্তা বের হয়ে গেল তক্তা এমনি এমনি জোড়া লেগে নৌকা হয়ে গেল ওই নৌকা এমনি এমনি নদীর মাঝখানে এসে পড়লো আর আমি উঠে বসলাম মাঝি ছাড়া লগি বৈঠা ছাড়া নৌকা মারে এক টান মেড়ে নদীর উপার নিয়ে এই কাজগুলো হতে হতে দুই ঘন্টা লেগে গেছে কয় ঘন্টা নাস্তিক কয় তো ইমামের মাথা খারাপ নাস্তিক কি বলে তোদের ইমামের মাথায় সমস্যা ইমাম আবু হানিফা বললেন আপনি এই কথা বললেন কেন আমার মাথা ঠিকই আছে আপনি আমার গালি দেন কেন নাস্তিক বলে এমনি এমনি গাছ ভেঙে দুই ভাগ হয় নাকি এমনি এমনি করাত ছাড়া গ্যাসকেটে ডক্তবান অনু যায় নাকি এমনি এমনি মিস্ত্রি ছাড়া তত্তা লাগিয়ে নৌকা হয় এমনি এমনি মাঝি ছাড়া নৌকা চলে নাকি সৈয়দ ইমাম আবু হানিফা বললেন এই তো আপনি লাইনে চলে আসছে এখন আপনারে বুঝাইতে খুব সুবিধা হবে এমনি এমনি নৌকা হয় না ডক্ততা হয় না এমনি এমনি গ্যাসকেটে দুই ভাগ হয় না তাহলে আকাশটা কেমন করে এমনি এমনি হলো এই জমিনটা কেমন করে এমনি এমনি হলো দ্বিপ্রহরের জল জলের সূর্যটা কেমন করে প্রতিদিন দিনক্ষণ টাইম ঠিক করে সকালে পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে ডুবে যায় কেমন করে আকাশ থেকে বৃষ্টি নামে এমনি এমনি কেউ যদি এটা না করে এমনি এমনি কেমন করে পৃথিবী সৃষ্টি হয় নাস্তিকের ঘুমন্ত বিবেক এবার জাগ্রত হয়েছে এবার সে চোখ মেলে তাকিয়েছে সেজন্যই পৃথিবীতে এখন নতুন এসেছে সে নতুন করে আবার পৃথিবী দেখতে লাগলো তাই তো সুমান না তাই তো এমনি এমনি তো কিছু হতে পারে না দেয়ার শুড বি সামওয়ান হু ইজ কন্ট্রোলিং এভরিথিং একজনকে থাকাই লাগবে যিনি মহাবিশ্ব নিয়ন্ত্রণ করছে চিল্লায় বলেন যিনি কে তাই তো আসলে তো আমি একটা বোকা আসলে আমি হাদারাম আমি তো এইভাবে আপনাকে শুক্রি আপনার হাত দেন আপনার হাতে খাই আপনার হাতে হাত রেখে আমি শাহাদা বাক্য পাঠ করতে চাই আপনি আমার পড়িয়ে দেন লাহা ইহাম্মদ রসুল কালিমে পড়ে মুসলমান হয়ে গেলেন আল্লাহ